নমস্কার, আমি শম্পা, একজন পেশাদার স্টাফ নার্স। আপনারা দেখছেন Knowledge Quest. আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনারা কিভাবে পূর্তভবন যাবেন এবং পূর্তভবনে যাওয়ার পর সেখানে কিভাবে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য কি কি করতে হবে, কি কি প্রসিডিওর আছে, সব কিছু নিয়ে আমি আজকে আলোচনা করব। যারা বীরভূম ডিস্ট্রিক্টে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, কারণ এই ভিডিওতে আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে পূর্তভবন কিভাবে যাবেন সেটা আরও ডিটেলসে বলবো। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষেরই এই ভিডিওটা দেখলে হেল্পফুল হবে, কিন্তু বীরভূম ডিস্ট্রিক্ট থেকে পূর্তভবন যাওয়ার সবথেকে সহজ রুটটা আমি এই ভিডিওতে আলোচনা করব। ও বাবা রে, গরম লাগছে রে। আজকে এই ভিডিওতে আমি চারটে টপিকে আলোচনা করব, চারটে ভাগে আলোচনা করব অ্যাকচুয়ালি। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা কিভাবে পূর্তভবনে যাবেন, এবং 2 নম্বরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওখানে যাওয়ার পর আপনাদেরকে কি কি করতে হবে, কি কি করলে আপনারা সহজেই একদিনে আপনাদের কাজটা কমপ্লিট করতে পারবেন। এবং 3 নম্বরে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনাদেরকে কিভাবে প্রত্যেকটা ডকুমেন্টস রেডি করতে হবে, প্রত্যেকটা ডকুমেন্টস কিভাবে সাজাতে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে আজ আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। চলুন প্রথম পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করছি। তো প্রথমে আমি আলোচনা করব পূর্তভবনে যাওয়ার পর সেখানে কি কি করতে হবে, তারপর লাস্টে আমি আলোচনা করব যে কোন রুটে গেলে আপনাদের পূর্তভবন যেতে সুবিধে হবে। তাহলে প্রথমে যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা পূর্তভবনে যাওয়ার পর প্রথমে কি করবেন। তো যে বিষয়টা নিয়ে আপনাদের না বললেই নয় সেটি হচ্ছে যে আপনাদেরকে পূর্তভবনে আর্লি মর্নিং পৌঁছে যেতে হবে, নাহলে কিন্তু আপনারা আপনাদের কাজটা কমপ্লিট করতে পারবেন না। আপনাদেরকে পূর্তভবনে 5টা বা 6টার মধ্যে পৌঁছে যেতে হবে এবং ওখানে পৌঁছে যাওয়ার পর ওখানে গেটের সামনেই একজন অফিসের লোক বসে থাকে, তার কাছে নিজের নামটাকে এন্ট্রি করে নিতে হবে। ওখানে এন্ট্রি করে নেওয়ার পর সকাল 7টার মধ্যে দরজা খুলে দেয়। তো তারপর ভেতরে যাওয়ার পর সেখানে আবার নাম এন্ট্রি করতে হবে। ওখানে নাম এন্ট্রি করার পর ওরা লাইন দাঁড় করাবে এবং তারপর ওখানকার একজন সিকিউরিটি সে থার্ড ফ্লোরে নিয়ে যাবে। থার্ড ফ্লোরে নিয়ে যাওয়ার পর সেখানে গিয়ে আপনাদেরকে প্রত্যেকটা ডকুমেন্টস রেডি করতে হবে এবং ওখান থেকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। ওই ফর্মটাতে কী কী ফিল আপ করতে হবে আমি সেটাও বলে দেবো।
তো সেই ফর্মটা নেওয়ার পর সেখানে প্রথমেই অ্যাপ্লিক্যান্টের নাম লিখতে হবে। ওখানে নাম লেখার পর রেজিস্ট্রেশন নাম্বার, মানে যেই আপনি যে ফর্মটা ফিল আপ করেছিলেন সেটার ওপর যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদেরকে ফিল করতে হবে। ওটা ফিল করার পর যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছিলে সেই মোবাইল নাম্বারটা ওখানে লিখতে হবে এবং তারপর নিজের সিগনেচার এবং ডেট দিতে হবে। আর একটা জিনিস যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে কোন নার্সিং কাউন্সিল থেকে আপনি নার্সিং পড়েছেন সেই নার্সিং কাউন্সিলের নামটা ওই কাগজটাতে লিখতে হবে। এই কয়েকটা জিনিস ফিল আপ করার পর ওই কাগজটা তো থাকবেই, তার সঙ্গে যে 7টা ডকুমেন্টস আমাদের রেডি করতে হয়, সকলেই আশা করি জানে সেই 7টি ডকুমেন্টস কী কী। তো সেই 7টি ডকুমেন্টস আর ওই ফর্মটা একসাথে স্টিচ করতে হবে। স্টিচ করার পর সেটা সিকিউরিটিকে সাবমিট করতে হবে। তো আমি আরও একবার বলে দেবো যে ওই 7টা ডকুমেন্টস কীভাবে সাজাতে হবে। তো প্রথমেই দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর থাকবে অ্যাকনলেজমেন্ট স্লিপ,
এরপর থাকবে আইএনসি লিস্ট, তারপর থাকবে উইথড্রল লিস্ট, এই দুটো লিস্টই লাগবে। আচ্ছা, তারপর হচ্ছে স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট তো দিতেই হবে। আর স্টিল ওয়ার্কিং সার্টিফিকেটের যে ক্রাইটেরিয়াটা আছে সেটা আমি আগেও বলেছি, আরও একবার বলে দিচ্ছি এখন। আপনারা যেই স্টিল ওয়ার্কিং সার্টিফিকেটটা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন সেই স্টিল ওয়ার্কিং সার্টিফিকেটটা কিন্তু পূর্তভবনে অ্যাকসেপ্ট করবে না। আপনাদেরকে আবার আপনাদের যেদিন ভেরিফিকেশান আছে তার 2 থেকে 3 দিন আগে একটা স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট তুলতে হবে এবং সেই স্টিল ওয়ার্কিং সার্টিফিকেটটাই আপনাকে পূর্তভবনে নিয়ে যেতে হবে। ব্যাস, এই কয়েকটা জিনিস। আর হচ্ছে কারেন্ট মান্থ পে স্লিপ, সেটা হচ্ছে 6টা, সেটা প্রত্যেকেই জানে। তো সেই 6টা পে স্লিপ ওই পেপারটাতে অ্যাটাচ করে সিকিউরিটিকে সাবমিট করে দিতে হবে। আচ্ছা, তারপর সেগুলো নাম ওয়াইজ প্রত্যেকের অ্যানাউন্সমেন্ট করা হবে আর ভেতরে গিয়ে ভেরিফিকেশন করতে হবে। ব্যাস, এইটুকুই ছিল পেপারসের ব্যাপারটা। আরেকটা বিষয় এখানে বলার, সেটা হচ্ছে উইথড্রল লিস্ট যদি কারোর কাছে না থাকে তাহলেও ভেরিফিকেশন হয়ে যাবে যদি আপনাদের কাছে আইএনসির লিস্টটা থাকে। তো আপনাদেরকে আইএনসি লিস্টের যে 3 বছরের যে আইএনসি লিস্ট প্রত্যেক বছর পাবলিশ করা হয় সেটা হচ্ছে অ্যাটাচ করতে হবে। আর তার উইথড্রল লিস্ট যদি না থাকে, আর যদি দুটোই থাকে তাহলে দুটোই অ্যাটাচ করতে হবে।
বলুন মানে ঘুমালে আমি এসি বেশি লাইট।
আচ্ছা, পূর্তভবনের কিছু ফুটেজ আমার কাছে আছে, তো সেই ফুটেজগুলো আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন যে ওখানে কেমন ভিড় হয় আর কিভাবে লাইন দিতে হয়, সবটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলো আমি দিয়ে দেবো। আর তারপর আরেকটা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বলছিলাম, প্রথমেই ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে যারা বীরভূম ডিস্ট্রিক্টের আছো বা বাইরের ডিস্ট্রিক্ট থেকেও আসবেন পূর্তভবনে, কোন রুটে আসলে আপনাদের সবথেকে সুবিধে হবে। তো প্রথমেই যেটা আমি মেনশন করব, যাদের দূরে বাড়ি তারা চেষ্টা করবেন রাতের কোনো বাস বা ট্রেনে আসার, তাহলে আপনারা আর্লি মর্নিং পূর্তভবনে পৌঁছে যেতে পারবেন। আর পূর্তভবনে যদি আর্লি মর্নিং না পৌঁছাতে পারেন তাহলে ওখানে অফিস টাইমে গিয়ে কিন্তু কোনো কাজই হবে না। তো চেষ্টা করবেন যদি রাতে কোনো ট্রেন থাকে বা বাস থাকে তাহলে চলে আসার। আর বীরভূম ডিস্ট্রিক্ট থেকে যারা যাবেন তারা রাত্রের অনেক ট্রেনই আছে যেগুলো সাঁইথিয়া বা রামপুরহাট থেকে ছাড়ে, তো সেখান থেকে ওই ট্রেনগুলোকে যেতে পারেন, তাহলে সুবিধে হবে। আর আরেকটা কথা বলবো, সেই ট্রেনগুলো কিন্তু সাঁইথিয়া টু শিয়ালদা বা রামপুরহাট টু শিয়ালদা রুটটা, তো আপনারা চেষ্টা করবেন শিয়ালদা না গিয়ে বিধাননগরে নেমে যাওয়ার, কারণ বিধাননগর থেকে পূর্তভবন খুবই অল্প জায়গা, ডিস্টেন্স খুবই কম। তো চেষ্টা করবেন বিধাননগর থেকে যাওয়ার। বিধাননগরে নেমে যাওয়ার পর ওখানে কিন্তু সবসময় অটো থাকে, তো অটো ধরে চলে যেতে পারবেন।
এটাই হচ্ছে। আর পূর্তভবন থেকে ফেরার সময় আপনারা করুণাময়ী থেকে বাস ধরে নিতে পারেন বা ধর্মতলা থেকে, সেটা আপনারা ভালো বুঝবেন কোন দিক দিয়ে আসলে ভালো হয়। আচ্ছা, এটাই ছিল বলার। আর আরেকটা বিষয় আমার বলার আছে, সেটা হচ্ছে যে আপনারা ক্যান্টিন, পূর্তভবনের যে ক্যান্টিন, সেই ক্যান্টিন থেকে যদি কোনো জিনিস কেনেন তাহলে সেটার দাম কিন্তু খুবই বেশি। তো আপনারা চেষ্টা করবেন পূর্তভবনের বাইরে অনেক দোকান আছে, সেখান থেকে কোনো জিনিস কেনার। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে পূর্তভবনের কিন্তু গেট আছে অনেকগুলি। তো সকালে যখন আপনারা যাবেন, আপনারা কিন্তু যেটা ফার্স্ট গেট, যেটা সব থেকে বড়, সেইখানে যাবেন। সেখানেই কিন্তু অফিসের লোকটা বসে থাকে, যিনি নাম এন্ট্রি করে। তো ওনার কাছে নাম এন্ট্রি না করলে কিন্তু আপনারা যত সকালেই যান সেটা ওখানে কেউই ধরবে না। তো প্রথমে যে গেটটা আছে মেন গেট, ওখানে গিয়ে নাম এন্ট্রি করার পর পিছনের গেট দিয়ে কিন্তু ভেতরে যেতে হবে। এই বিষয়টা একটু বুঝে শুনে করতে হবে, ঠিক আছে? আর ভিডিও শেষে একটা কথাই বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কি কি বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেই বিষয়ে কমেন্ট করুন, অবশ্যই আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর বা আপনাদেরকে রিপ্লাই করার। আর হচ্ছে আপনারা যদি কেউ চান আমার কাছে ফর্ম ফিল আপ করতে Reciprocal Registration নিয়ে বা Reciprocal Registration সম্পর্কে কোনো যদি রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন বা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে মেসেজ করতে পারেন।
সেখান থেকে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। Thank you.